আপনার পরিবারে কি সবসময় কলহ হচ্ছে, টাকা পয়সার ক্রাইসিস, বা আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছে? সব সমস্যার সমাধান নিয়ে আমি উপায় kakima আপনাদের কাছে। আমার বর আমাকে প্রতি রাতে মদ খেয়ে এসে খুব মারে, আমি কি করব? আচ্ছা, আমি বলে দিচ্ছি তোমাকে কি করতে হবে। তোমার বরের মদের গ্লাসে 20 ফোঁটা জোলাপ মিশিয়ে দিতে হবে। দেখবে তোমার বর তোমাকে আর মারছে না, প্রতি রাতে সে বাথরুমে থাকছে। এই কাজটি তোমাকে টানা 1 মাস করে যেতে হবে, ফল হাতে নাতে। আমার বর আমার দিকে আর তাকায় না, পাত্তাও দেয় না, আমি কি করবো একটু উপায় বলে দিন। আচ্ছা, আমি তোমাকে বলে দিচ্ছি তুমি কি করবে। 250 গ্রাম দই নেবে, সাথে মধু মিশিয়ে সারা গায়ে মাখবে, এটি স্নানের সময়। এবং তোমার বরের ফটো নেবে, ফটোর পেছনে ব্ল্যাক পেনে লিখবে কাম বেবি বলে এক গ্লাস গঙ্গা জলে ওটা চুবিয়ে দেবে। এই কাজটি টানা তোমাকে 1 সপ্তাহ করতে হবে। দিয়ে পূর্ণিমার দিন ওই জলটা ফেলে দেবে। দেখবে তোমার বর তোমারই থাকবে, সে আর অন্য কারোর দিকেই তাকাবে না।
আমার বয়ফ্রেন্ড আমাকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইভেন আমার কলেও ব্লক করে দিয়েছে, আমি কি করব?
ঠিক আছে, এক্ষেত্রে তুমি কি করবে, তোমার আর তোমার বয়ফ্রেন্ডের ছবিকে একটা লাল সুতোয় ভালো করে বেঁধে ওইখানে আনব্লক মি বলে এটা কিন্তু রেড পেনে লিখবে। দিয়ে তোমার ফোন তুমি যেখানে চার্জ দাও সেই নিচে রেখে দেবে। দেখবে 3 দিন পর তোমার বয়ফ্রেন্ড তোমার সাথে ঘুরে কথা বলছে এবং সব জায়গা থেকে তোমাকে আনব্লক করে দিয়েছে। এই রকম আরো জটিল সমস্যার সমাধান পেতে উপায় kakima কে ফলো এবং সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের এপিসোডে। আজকের মতন টাটা।